আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাইকে আমার RR Tech Solution BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা নতুন, দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি, পাশে থাকা বেল আইকনও ক্লিক করে নেবেন। আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো সম্মানিত দর্শক, আজকে আমি একটি অনুরোধের ভিডিও করছি। সেটি হলো আমার এই অ্যাসাইনমেন্ট সম্পর্কিত যে আগের ভিডিওটি ছিল, অ্যাসাইনমেন্ট কি, কিভাবে লিখতে হয়, সেই ভিডিওতে অনেকে কমেন্টস করেছেন যে একটি নমুনা অ্যাসাইনমেন্ট নিয়ে উত্তর নিয়ে আলোচনা করার জন্য। তার ধারাবাহিকতায় সেই অনুরোধেই আমি আজকের এই ভিডিওটি করছি। তো সম্মানিত দর্শক দেখেন, অষ্টম শ্রেণীর জন্য বাংলা বিষয়ের জন্য যে অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে সেটার উত্তর নিয়ে বা সেটার উত্তর কেমন হবে, কিভাবে লিখতে হবে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করি প্রথমেই। তো যে অধ্যায় থেকে আসলে অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে সেটা হলো অতিথি স্মৃতি। তো শিক্ষার্থীরা, তোমাদেরকে বুঝতে হবে যে অতিথি স্মৃতিটা কিন্তু অবশ্যই পড়তে হবে। আমরা জানি অতিথি স্মৃতিটা হলো একটা ভ্রমণ কাহিনী। এখানে একটা ভ্রমণের বর্ণনা লেখা হয়েছে, নিশ্চয়ই তোমরা জানো এবং নিশ্চয়ই তোমরা এটা পড়েছো। আচ্ছা, যে কাজটা আমাদেরকে দেওয়া হয়েছে অ্যাসাইনমেন্টটা, সেটা হলো, মনে করো তুমি শিক্ষা সফরে কোনো বিশেষ স্থানে ভ্রমণ করতে গিয়েছো, সেখানে গিয়ে তুমি কোন ধরনের অভিজ্ঞতা অর্জন করলে তার একটি বিবরণ লিপিবদ্ধ করো। শিক্ষার্থীরা খেয়াল করে দেখো, যে গল্পটা থেকে বা যে অধ্যায়টা থেকে তোমাকে দেওয়া হয়েছে সেটা হলো অতিথি স্মৃতি। আর যেটা দেওয়া হয়েছে, আর অতিথি স্মৃতিটা ছিল একটা কি, একটা ভ্রমণ কাহিনী। আর তোমাকে লিখতেও বলেছে একটা ভ্রমণের বর্ণনা। তাহলে দেখো, ক্লু কিন্তু তোমার অধ্যায় বা বিষয়বস্তুর মধ্যেই রয়েছে। তাহলে এখন তুমি এই যে তুমি একটি ভ্রমণে গিয়েছো তার একটি বর্ণনা লিখবে। এই বর্ণনাটা লেখার জন্য নিশ্চয়ই তোমাকে একটা কভার পৃষ্ঠা লিখতে হবে। কভার সহজভাবে নিবা। কভার পৃষ্ঠাটা হলো উপরের পৃষ্ঠা, এটা যে কম্পিউটারাইজড করতে হবে বিষয়টা এমন না। তুমি উপরে অ্যাসাইনমেন্টের শিরোনাম হাতে লিখো, বিদ্যালয়ের নাম লিখো, তারিখ লিখো, ছাত্রছাত্রীর নাম, তোমার নাম লিখো, বিষয়, শ্রেণী, শাখার রোল নাম্বার, এটি তুমি পরপর সুন্দর করে লিখে যাও। এটাই হয়ে গেল তোমার কভার পৃষ্ঠা, উপরের পৃষ্ঠা। এবার তুমি যদি এটাকে একটু সুন্দর করে ডিজাইন করতে চাও, সেটা তোমার নিজস্ব সৃজনশীলতার ব্যাপার। সেটা তো তোমাকে কেউ বুঝিয়ে বলতে পারবে না যে তুমি একটা সুন্দর বাউন্ডারি দাও, বাউন্ডারির মধ্যে কতগুলো ফুল আঁকো, হ্যাঁ এই কালার ইউজ করো। তবে হ্যাঁ, কালার পেন অবশ্যই ইউজ করবা, তবে লাল কালি কখনোই ব্যবহার করবে না। লাল কালিটা হলো যিনি মূল্যায়ন করবেন শুধু তার জন্য, অর্থাৎ শিক্ষকের জন্য। এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবে। এছাড়া তুমি যে কোনো কালার পেন ব্যবহার করে কভার পৃষ্ঠা সাজিয়ে নিতে পারো। এখন মনে করো প্রথম পৃষ্ঠা শেষ, এবার দ্বিতীয় পৃষ্ঠায় তোমার মূল অ্যাসাইনমেন্ট, অর্থাৎ তুমি যে শিক্ষা সফরে গেছো তার বর্ণনা লিখবে। এক্ষেত্রে কোনো কিছু নকল করার দরকার নাই আমি মনে করি। তুমি শিক্ষার্থী হিসাবে কিন্তু তুমি তোমার বাবা মায়ের সাথে, স্কুল থেকে তোমার কোনো আত্মীয়র সাথে নিশ্চয়ই বাংলাদেশের কোনো না কোনো দর্শনীয় স্থান ঘুরতে গেছো, আমি নিশ্চিত। কেউ বাড়ির কাছে গিয়েছো, কেউ দূরে, কোনো না কোনো দর্শনীয় স্থান তুমি নিজে ঘুরতে গিয়েছো। কোনো কিছু নকল কপি করার দরকার নাই। তুমি যে, আমি ধরে নিলাম তুমি ঢাকার চিড়িয়াখানায় ঘুরতে গেছো, নিশ্চয়ই এটা একটা শিক্ষা সফর। ঠিক তুমি ঢাকার চিড়িয়াখানায় যে ঘুরতে গেছো, কিভাবে গেছো, গিয়ে তুমি কি কি দেখছো, হ্যাঁ, কতটুকু সময় স্পেন্ড করছো, কার সাথে গেছো, জাস্ট ওই জিনিসটার বর্ণনা তুমি লিখে দিবা, তাইলেই তো তোমার অ্যাসাইনমেন্ট শেষ। এখানে শিক্ষার্থীরা একটা বিষয় লক্ষণীয়, তুমি যখন অ্যাসাইনমেন্টটা লিখবা তখন অ্যাসাইনমেন্টটা কিন্তু তোমাকে তিনটা পার্টে লিখতে হবে। কয়টা পার্টে? তিনটা অংশে বা তিনটা পার্টে লিখতে হবে। প্রথমে তুমি শিক্ষা সফর সম্পর্কে একটু বর্ণনা লিখবে প্রথমে, ক্লিয়ার? একটু বোঝার চেষ্টা করো। প্রথমে অ্যাসাইনমেন্টের শুরুতে, এটা দ্বিতীয় পৃষ্ঠা থেকে, প্রথম পৃষ্ঠা তো কভার পৃষ্ঠা চলেই গেল, দ্বিতীয় পৃষ্ঠায় তুমি শুরুতে শিক্ষা সফর সম্পর্কে দুই চারটা লাইন একটু ভূমিকা লিখবে, যে একজন শিক্ষার্থী অনেকভাবে শিখতে পারে, বই থেকে, বাস্তব জ্ঞান থেকে, আর অন্যান্য মানুষ থেকে দেখে, কোনো কিছু সরাসরি দেখে। এই যে বাস্তব জ্ঞান এবং সরাসরি দেখে শেখার একটা অন্যতম মাধ্যম হলো শিক্ষা সফর। এভাবে তুমি শিক্ষা সফর সম্পর্কে কয়েকটা লাইন লিখতে পারো। তারপর তুমি তোমার মূল বর্ণনায় চলে যাবা। যে জাস্ট কিচ্ছু করতে যাও না কেন, শুধু জাস্ট ওই জায়গাটার বর্ণনা করে দিবে। হ্যাঁ, আর লেখার সময় কতগুলো নিয়ম খেয়াল রাখতে হবে, ওই যে কভার পৃষ্ঠাটা যাতে তারা যে নিয়ম অনুযায়ী দিছে সেটা ঠিক হয়। দেখো মূল্যায়ন নির্দেশিকা আর শিক্ষা সফরের বিষয়গুলো ধারাবাহিকভাবে লিখবে। ধারাবাহিকভাবে মানে ধরো তুমি আগে লেখলা যে আমি এই দেখছি, তারপরে লেখলা যে আমি চিড়িয়াখানায় বাসে গেছি, এটা কিন্তু ধারাবাহিক হলো না। ধারাবাহিক হলো আগে তুমি যাওয়ার বর্ণনা দিবা, তারপর প্রবেশ করবা, তারপর তুমি হাতি দেখলে, বাঘ দেখলে, ঘোড়া দেখলে, যা যা দেখলে তার বর্ণনা, অর্থাৎ যেভাবে তোমার ভ্রমণটা হয়েছে সেই অনুযায়ী ধারাবাহিকভাবে লিখতে হবে। বাক্য গঠন সঠিক হতে হবে এবং বানান সঠিক হতে হবে। শিক্ষার্থীরা আশা করি তোমরা এই বাংলা বিষয়ের অ্যাসাইনমেন্টটা কিন্তু সহজেই লিখতে পারবে। তো চলো আরেকটা নবম শ্রেণীর আরেকটা অ্যাসাইনমেন্ট নিয়ে আমরা এবার একটু কথা বলি। দেখো নবম শ্রেণীরও বাংলা বিষয়ের অ্যাসাইনমেন্টটা নিয়ে আমরা কথা বলি। নবম শ্রেণীর যে অ্যাসাইনমেন্টটা দেওয়া হয়েছে দেখো, কপোতাক্ষ নদ। কোথা থেকে দেওয়া হয়েছে? কপোতাক্ষ নদ। তো নবম শ্রেণীর শিক্ষার্থীদেরকে বলি, নিশ্চয়ই তোমরা কপোতাক্ষ নদ এই অ্যাসাইনমেন্ট, এটা একটা কবিতা, এই কবিতাটি তোমরা পড়েছো। এই কবিতাটি হলো মাইকেল মধুসূদন দত্তের একটি কবিতা। কবিতাটি হলো মাইকেল মধুসূদন দত্তের একটি কবিতা। তো কপোতাক্ষ নদের বিষয়বস্তুটার দিকে যদি তুমি নজর দাও তাহলে কি দেখতে পাই, যে মাইকেল মধুসূদন দত্ত প্রথমেই ইংরেজি সাহিত্যকে ভালোবেসে তিনি কিন্তু নিজের দেশ ছেড়ে চলে গিয়েছেন, এমনকি ধর্মটাও পরিবর্তন করেছেন। তো পরে যখন যিনি বিদেশে সফল হতে পারলেন না, তখন কিন্তু একসময় তার দেশের প্রতি মারাত্মক মায়া মমতা সৃষ্টি হয়। আমরা কবিতাটি পড়লেই কিন্তু বুঝতে পারি। এক সময় কিন্তু তিনি যে কথাগুলো লিখেছেন কবিতার শেষের দিকে, যে দেশেরকে ভালোবাসার যে নিদর্শন তিনি প্রদর্শন করেছেন, দেশ সম্পর্কে যে মায়া মমতার কথা তিনি বলেছেন, এই জিনিসটা লক্ষ্য করলেই কিন্তু তোমার যে অ্যাসাইনমেন্ট, যে একজন দেশপ্রেমিকের নাগরিকের 10টি গুণ, সেটা কিন্তু সহজেই তোমার কাছে অনুমেয় হয়ে যায়। দেশপ্রেমিককে, যিনি দেশকে ভালোবাসেন, যিনি দেশকে ভালোবাসেন। তাহলে তুমি সহজভাবে যদি তুমি কপোতাক্ষ নদের মাইকেল মধুসূদন দত্তের দেশপ্রেমের কথা তোমাকে চিন্তা করতে হবে, সেই অনুযায়ী চিন্তা করলেই কিন্তু তোমার একজন দেশপ্রেমিকের 10টি গুণ চলে আসবে। ধরো আমি একটা সহজ উদাহরণ দিই, একজন দেশপ্রেমিক মানুষ কখনোই দুর্নীতি করতে পারে না, এটা তার একটা গুণ হতে পারে। দ্বিতীয় গুণ কি হতে পারে? যে একজন দেশপ্রেমিক মানুষ দেশের সকল দায়িত্ব কর্তব্য সঠিকভাবে পালন করে। এই তো এভাবে তুমি চিন্তা করে কপোতাক্ষ নদের যে মাইকেল মধুসূদন দত্ত যে দেশপ্রেমের কথাগুলো ফুটিয়ে তুলেছেন সেগুলো থেকে থেকে ক্লু নিয়ে কিন্তু তুমি সহজেই একজন দেশপ্রেমিক নাগরিকের 10টা গুণ লিখতে হবে। তারপরে আমি কিন্তু একটু আগে বলেছি যে একটা অ্যাসাইনমেন্ট তিনটা পার্টে লিখতে হবে। এখানেও তুমি ইন্ট্রোডাকশন ভূমিকা লিখতে হবে, ভূমিকা, বর্ণনা এবং শেষ তোমাকে একটু উপসংহারে আসতে হবে। দেখো এখানে কিন্তু একদম স্পষ্ট করে দিয়েছে দেশপ্রেমের বিষয়টি উল্লেখ করতে হবে, অর্থাৎ দেশপ্রেম সম্পর্কে তোমাকে কয়েকটা লেখা এখানে ভূমিকা হিসাবে লিখতে হবে। তারপরে দেশপ্রেমের 10টি গুণ তুমি পয়েন্ট আকারে লিখবা। এখানে অবশ্যই তোমাকে বাক্য গঠন এবং বানান শুদ্ধ হতে হবে। তারপর তুমি যদি একটু উপসংহার বা কোনো তোমার পর্যবেক্ষণ লিখতে চাও সেটাও লিখবা। আশা করি এই দুটি অ্যাসাইনমেন্টের আলোচনা থেকে আমি যে আলোচনা করলাম, তোমরা এই দুটি বুঝে যে কোনো অ্যাসাইনমেন্ট আগে প্রশ্নটা বুঝবা, প্রশ্নটা বুঝে সেটা চিন্তা করবা এটার উত্তরটা কিভাবে নিয়ে আসা যায়। নিশ্চয়ই এখানে স্পষ্ট বলে দেওয়া আছে তোমার যে অধ্যায়টা থাকবে ওই অধ্যায় পড়ে তুমি যা শিখবে সেই অনুযায়ী কিন্তু এই অ্যাসাইনমেন্টের কাজ করতে হবে। তোমার পাঠ্য বইয়ের বাইরে যাওয়ার কোনো দরকার নেই। পাঠ্য বইয়ের যে অধ্যায়টা থেকে অ্যাসাইনমেন্ট দেওয়া হবে সেই অধ্যায়টার কথা চিন্তা করলেই কিন্তু অ্যাসাইনমেন্টের উত্তর তোমার মাথায় সহজেই চলে আসবে। আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে। যারা এখনো সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।